খালিঘরের সংখ্যা খুঁজে বের করি। আমরা দেখতে পাচ্ছি এখানে 4টি যোগ অঙ্ক আছে, আবার প্রত্যেকটি অঙ্কে কিছু খালি ঘর আছে, সেখানে কোন অঙ্কটি বসবে সেই অঙ্ক আমাদের বের করতে হবে। আমরা 1 নম্বরটা সমাধান করি। 1 নম্বর অঙ্কে ফলাফল দেওয়া আছে 857। আচ্ছা, এখানে যোগে এখানে একটি খালি ঘর আছে, অর্থাৎ এখানে একক স্থানীয় অঙ্কে খালি ঘর আছে, আর একক স্থানীয় অঙ্ক এখানে একটি, এখানে একটি, 5 আর 0 5, আর এখানে সংখ্যাটি নেই। আচ্ছা, তাহলে আমরা দেখি এখানে কত আছে। এখানে আছে 7, তাহলে এখানে হলো 5, এদের যোগফল 5, 5-এর সাথে কত যোগ করলে 7 হবে? আমরা জানি 5-এর সাথে যদি আমরা 2 যোগ করি তাহলে 7 হবে, তাহলে এই খালি করে 2 বসবে। এরপরে দশক স্থানের অঙ্কে এখানে 0, এখানে খালি ঘর, এখানে হলো 1, তাহলে 1 আর 0 1, আর এখানে কোন অঙ্ক বসালে 5 হবে? আমরা জানি 1-এর সাথে যদি আমরা 4 যোগ করি তাহলে 5 হবে, তাহলে আমরা এখানে 4 বসাবো। এরপরে আছে 1 আর 2 3, এখানে খালি ঘর, কোনো সংখ্যা নেই, তাহলে এখানে আছে 8, ফলাফলে আছে 8। তাহলে এই 3, এই 2 আর 1 3, এই 3-এর সাথে কত যোগ করলে 8 হবে? আমরা জানি 5 যোগ করলে, 3-এর সাথে 5 যোগ করলে 8 হবে, তাহলে আমরা এই খালি ঘরে বসাবো 5। তারপরে 2 নম্বরটা সমাধান করি। আচ্ছা, এখানে খালি করে কোন অঙ্কটি বসবো সেটা আমরা বের করি। 6 আর 1 7 আর হলো 2 9, তাহলে এখানে বসবে 9। আচ্ছা 9, এরপরে হলো এখানে খালি ঘর আছে, এখানে আছে 3, এখানে আছে 1, তাহলে 1 আর 3 4, 4 আর কত হলে 8 হবে? মানে 4-এর সাথে কত যোগ করলে এখানে 8 হবে? আমরা জানি 4-এর সাথে যদি আমরা 4 যোগ করি তাহলে 8 হবে, তাহলে আমরা এখানে বসাবো 4। তারপরে 2 আর 1 3, আর এখানে হলো খালি ঘর, তাহলে 3, আর এখানে আছে 7, ফলাফলে আছে 7। তাহলে এই যে 3 2 আর 1 3, এই 2 আর 1 3-এর সাথে কত যোগ করলে, এখানে কত যোগ করলে আমাদের 7 হবে? আমরা জানি 4 যোগ করলে 7 হবে, 3-এর সাথে 4 যোগ করলে 7 হবে, তাহলে 2 আর 1 3 আর 4 এ হলো 7। তারপরে আছে 4 আর হলো খালি ঘর আর হলো 3, 4 আর 3 হলো 7, আর এখানে আছে ফলাফল আছে 9। তাহলে 7-এর সাথে কত যোগ করলে 9 হবে? আমরা জানি 2 যোগ করলে 9 হবে, তাহলে আমাদের খালি ঘরে এখানে বসবে 2। আচ্ছা, তারপরে হলো 3 নম্বর অঙ্ক, 4 আর 5 0 আর 4 4, 4 আর 5 9, তাহলে এখানে 9 বসবে, বুঝতে পারতেছি। তারপর 3 আর 4 হলো 7, 7-এর সাথে এখানে কত যোগ করলে 9 হবে? তাহলে আমরা জানি 7-এর সাথে যদি আমরা 2 যোগ করি তাহলে আমাদের এখানে 9 হবে। তারপর 0 আর 1 1, 1-এর সাথে কত যোগ করলে, এখানে কত বসালে তার সাথে যোগ করলে 9 3 হবে, তাহলে আমাদের এখানে বসাবো 2, 1 আর 2 3। তারপরে এখানে আছে 6, 4 আর এখানে কত বসালে 4-এর সাথে কত যোগ করলে 6 হবে? আমরা জানি 2।
আচ্ছা, এরপর আমরা 4 নম্বর সমাধান করি। 7 আর 1 এখানে 8 হবে, 2 আর 0 আর কত এখানে বসালে তার সাথে 2 যোগ করলে 6 হবে, আমরা জানি 4 যোগ করলে 4 আর 2 আর 0 6, 6 আর 0 6, আর কত যোগ করলে 8 হবে, 2 যোগ করলে 8 হবে, তাহলে 6 আর 2 8, 4 আর 3 7, আর এখানে কত বসালে তার সাথে 7 যোগ করলে 8 হবে, আমরা জানি 1।